এটা একটা পুরি সিঙ্গারার দোকান। আমরা যখন এখানে খেতে আসি তখন আগে বৃষ্টি ছিল না, কোনো পানি ছিল না, কিন্তু খেতে খেতে বৃষ্টি নেমে যায় এবং পানি দেখেন যে কি অবস্থা, একদম শুকনো ছিল এখানে, কিন্তু একটু বৃষ্টিতে দেখেন এই যে পানির অবস্থা কি হয়েছে। আমরা যখন এখানে আসি একদম সম্পূর্ণ শুকনো ছিল, কোনো পানি ছিল না এখানে। এই যে দেখেন এখন প্রায় হাঁটু সমান পানি। বল্লা বাজার লাইব্রেরির সামনে এই অবস্থা, বল্লা বাজার লাইব্রেরির সামনে।
আমরা সকালে কাম না আমার ঘর লাগে অবস্থা, ঘর লাই ঢুকাবে। হ্যাঁ হ্যাঁ অবস্থা, ওই যে দোকান, ওই যে পানি
চেয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্গারা পুরি বিক্রি করতেছে।
গাইস, আমরা আছি এখন বললা নিচে বললা।
আর
এই যে নিচে হয়েছে এরকম পানি, এই হচ্ছে অবস্থা।
একটু বৃষ্টি হওয়ার কারণে কি অবস্থা,
এই যে একজন দাঁড়িয়ে আছে উপরে, উপরে দাঁড়িয়ে আছে।
বৃষ্টি হইলো।
এই যে আমাদের পাও, আর এই যে হচ্ছে পানির অবস্থা। বল্লা বাজার লাইব্রেরির সামনে এখন আমরা।
আরো বুঝলাম।